বর্তমানে একমাত্র পুত্র সন্তান আব্রাম খান জয়কে নিয়ে একরকম সিঙ্গেল মাদারের দায়িত্ব পালন করছেন ঢাকাই চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে মায়ের পাশাপাশি বাবার আদরও পান ছেলে। নায়িকার প্রাক্তন স্বামী মেগাস্টার শাকিব খান ছেলেকে দেখতে প্রায়ই যান অপুর বাসায়। সাধারণত তারকা মহলে ঈদের পর কমে যায় কাজের চাপ। এমন সময়ে ছেলেকে সঙ্গে নিয়ে দেশের বাইরে ছুটি কাটাতে গেলেন অপু বিশ্বাস। সেখান থেকে আব্রামকে নিয়ে ফ্রেমবন্দি হয়েছেন নায়িকা। আট এপ্রিল আব্রামের সঙ্গে বেশ কয়েকটি ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করে নেন অপু বিশ্বাস। ছবিগুলোতে দেখা যায় সন্তানকে নিয়ে সিঙ্গাপুরের মারলায়ন পার্কে অবস্থান করছেন অভিনেত্রী। সিংহের মূর্তির পাশে দাঁড়িয়ে ফ্রেমবন্দি হয়েছেন মা ছেলে। আব্রামের একটি একক ছবিও ভাগ করে নেন অপু। সেখানে দেখা যায় লাগেজের সঙ্গে নায়কের মতো পোজ নিয়ে দাঁড়িয়ে আছে আব্রাম। সেই ছবিটি মুহূর্তেই নজর কাড়ে সকলের। তবে মা ছেলেকে একসঙ্গে দেখে অনুরাগীদের ভালোবাসা প্রকাশও ছিল দেখার মতো। তাদের দুজনের সৌন্দর্যের প্রশংসা করেন সকলে। দুই হাজার আট সালের আঠারো এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। দুই হাজার সতেরো সালের দশ এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসে। ওই দিন পুত্র জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশন লাইভে আসেন অপু। পরে দাম্পত্যের টানাপোড়েনের জন্য দুই হাজার আঠারো সালের বারো মার্চ আলাদা হয়ে যান শাকিব অপু। বর্তমানে একমাত্র ছেলে আব্রামকে নিয়েই কাটছে অপুর সংসার।